তানভীর, আমি কোনো কারণ জানতে চাই না। তুই আলিশাকে বিয়ে করবি, এটাই আমার শেষ কথা।
কিন্তু আব্বু, আমি তো নাফিসাকে ভালোবাসি, তাহলে ওকে কি বলবো?
কেন, প্রেম করার সময় এসে বলেছিলি আব্বু ওই মেয়ের সাথে প্রেম করব কি না? তুই যা ইচ্ছা কর, আলিশাকে তোর বিয়ে করতেই হবে। আমি যাচ্ছি ওর বাবার সাথে কথা বলতে।
এই বলেই আব্বু রেগে রুম থেকে বেরিয়ে গেলেন। আমার এখন কি করা উচিত? আমিও নাফিসাকে অনেক বেশি ভালোবাসি, তাকে কি বলে বোঝাবো আব্বু আমাদের সম্পর্কটা কোনোভাবেই মেনে নেবে না? এসব ভাবছি, তখনই নাফিসা কল দিল। আমি কলটা রিসিভ করতেই সে বলল,
তানভীর, তুমি আমাকে বিয়ে করবে কি না তাই বলো।
করতে তো চাই, কিন্তু আব্বু তো কিছুতেই মেনে নিচ্ছে না।
আমার আব্বুও আমার জন্য ছেলে দেখে রেখেছে, সেটা আমি আজই জানতে পারলাম। সামনের রবিবার আমার বিয়ে। ভালো থেকো তানভীর, আর হয়তো কথা হবে না আমাদের।
কি বলছো নাফিসা? প্লিজ, তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে?
সরি তানভীর, কিছুই করার নেই। তোমার আব্বু তো মেনে নিবে না। তুমি বলেছিলে পালিয়ে যাব, কিন্তু আমি সেটা পারবো না, তাই আর কিচ্ছু করার নেই। তবে যে আমাকে বিয়ে করবে সে চাইলে আমাদের মধ্যে বন্ধুত্বটা রাখতে পারবো।
লাগবে না তোমার বন্ধুত্ব, বিয়ের জন্য শুভকামনা, বাই। কথাটা বলেই নাফিসাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে কলটা কেটে দিয়ে ওকে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ ও ফোনে ব্লক করে দিলাম। আমি যাকে এতটা ভালোবাসি সে আমার জন্য পালিয়ে আসতে পারতো না? আমি তো তাকে অন্য কারো বউ হিসেবে দেখার জন্য ভালোবাসিনি। তার সাথে বন্ধুত্ব রেখে সারা জীবন কষ্ট পাওয়ার চেয়ে যেভাবেই হোক ভুলে যাব। আর অন্য কারো বউয়ের সাথে কথা বলার মতো অতটা খারাপ ছেলেও আমি না। কোনো ছেলে চায় না তার বউ কোনো পরপুরুষের সাথে কথা বলুক। ফোনটা টেবিলে ছুঁড়ে ফেলে অনেক কাঁদলাম। সে এভাবে বলতে পারল কথাটা ভাবতে পারেনি। এখন নিজেকে খুব একা লাগছে। একাকিত্ব হাঁটানোর জন্য একটি সঙ্গী প্রয়োজন। অনেক ভেবে মনটাকে বুঝিয়ে আব্বুর কাছে এসে বললাম, আব্বু, আমি আলিশাকে বিয়ে করতে রাজি। নাফিসার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, তাই আমিও বন্ধুর মেয়েকে বিয়ে করতে চাই।
যাক, তাহলে নাফিসাকে আর কিছু বলতে হবে না। শোন, আর পাঁচ দিন পর তোদের বিয়ে। কাল আলিশা আর তোর আম্মুকে নিয়ে বিয়ের শপিং করতে যাস। এই নে আমার কার্ড।
এই বলে আব্বু তার ক্রেডিট কার্ড আমার দিকে এগিয়ে দিল। তখন আমি আব্বুকে বললাম, আব্বু তুমি এটা রেখে দাও, আমি আমার বিয়ের সব কিছু নিজের টাকায় করতে চাই।
আচ্ছা ঠিক আছে, এখন যা, গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে। বিয়ের আগে ঠান্ডা লেগে গেলে সমস্যা হবে।
ঠিক আছে আব্বু।
আব্বুর সাথে কথা বলে কিছু খাবার খেয়ে রুমে এসে ঘুমাতে গেলেই আবারও নাফিসার কথা মনে পড়ে গেল। কথা ছিল নাফিসা আমার বউ হবে, কিন্তু সেটা আর সম্ভব না। এখন আমার বউ হচ্ছে আলিশা নামের কোনো এক অচেনা মেয়ে। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে আম্মু আর আমি রেডি হয়ে গাড়ি নিয়ে আব্বুর বন্ধুর বাড়ির সামনে আসলাম। তখনই দেখি একটি সুন্দরী মেয়ে আর তার সাথে একটি ভদ্রমহিলা আমাদের গাড়ির দিকেই এগিয়ে আসছেন। মেয়েটি হিজাব পরে আছে। আমি তার চোখের দিকে তাকাতেই বুঝতে পেরেছি সে দেখতে খুব সুন্দর, কারণ তার চোখ দুটো অনেক সুন্দর। আম্মু তাকে সামনে আমার পাশে বসিয়ে দিয়ে ভদ্র মহিলাকে নিয়ে পিছনে বসলো। মনে হয় উনি আমার হবু শাশুড়ি আর মেয়েটি আমার বউ। পুরো রাস্তা আম্মু আর ভদ্রমহিলা গল্প করতে করতে যাচ্ছেন। অন্যদিকে আমার আর তার মধ্যে কোনো কথা নেই, কারণ আমরা দুজন কেউই কাউকে চিনি না। দুপুর বারোটা পর্যন্ত শপিং করার পর আম্মু আমাদের রেখে ভদ্র মহিলাকে নিয়ে বাসায় চলে গেলে আমি গাড়িতে বসে ড্রাইভ করতে করতে একটি সুন্দর জায়গায় এসে দাঁড়ালাম। চারিদিকের নিস্তব্ধ পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। আমি কিছুটা ভেবে আলিশাকে বললাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আর আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, আমি কি আপনাকে একবার দেখতে পারি?
জি, একটু ওয়েট করুন।
এই বলে সে তার হিজাবটা খুলে ফেলল। আমি তাকে দেখেই এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এত সুন্দর কেউ আমার বউ হবে বিশ্বাসই হচ্ছে না। আমার নাফিসাও অনেক সুন্দরী ছিল, বাট আলিশার সৌন্দর্য তার থেকেও অনেক বেশি। আমি তার দিকে এভাবে তাকিয়ে আছি দেখে সে অনেক লজ্জা পাচ্ছে। আমি সাহস করে তার ডান হাতটা নিয়ে আমার হাতে রাখলাম। আমার প্রথম স্পর্শে আলিশা অনেকটাই কেঁপে উঠল।
এই কি করছেন? বিয়ের আগে স্পর্শ করা ঠিক না।
ও সরি, আপনাকে আমার খুব ভালো লেগেছে।
ধন্যবাদ, আমারও আপনাকে অনেক আগে থেকেই ভালো লাগে।
কিন্তু সেটা কিভাবে?
কারণ আমরা দুজন একই কলেজে পড়ি। আচ্ছা, আপনি তো নাফিসা নামের একটি মেয়েকে ভালোবাসতেন।
হ্যাঁ, বাসতাম, কিন্তু তার বাসা থেকে বিয়ে ঠিক করেছে, আর সেও ওই বিয়েতে রাজি।
কিন্তু সে তো আপনাকে ভালোবাসতো, তাহলে কেন বিয়েতে রাজি হলো?
জানি না কেন। এখন আমি তাকে ভুলে যেতে চাই। এর জন্য আপনার সাহায্য প্রয়োজন। আপনি চাইলেই আমার তাকে ভোলা সম্ভব হবে।
আলিশা কিছু না বলে মুচকি হাসল। আমরা আবারও কিছুক্ষণ কথা বলে তাকে বাসায় পৌঁছে দিয়ে অফিসে গেলাম। রাতে বাসায় ফিরতে যাব এমন সময় মাঝ রাস্তায় আননোন নাম্বার থেকে কল আসলো। আমি কলটা রিসিভ করে সালাম দিতেই মিষ্টি কণ্ঠে সালামের উত্তর ভেসে আসলো। আমার তাকে কেমন যেন চেনা চেনা লাগছে। নাফিসা? না, সে হবে না। কে হতে পারে? আচ্ছা, আপনি কে বলুন তো?
আমি আপনার হবু বউ আলিশা বলছি।
ও সরি। কি বলবো ভেবে পাচ্ছিলাম না, তাই তাকে জিজ্ঞেস করলাম, আপনি রাতের খাবার খেয়েছেন?
জি, আপনি খেয়েছেন?
না, এখন অফিস থেকে বাসায় ফিরছি। তারপর আরও কিছু কথা বলে ফোন রেখে ড্রাইভ করে বাসায় ফিরলাম। এসে দেখি আব্বু সোফার ওপর বসে আছে। আমাকে আসতে দেখে আব্বু বলল,
তানভীর, তুই আজও অফিসে গিয়েছিলি? বিয়ের আগে আর অফিসে যাওয়ার প্রয়োজন নেই।
ঠিক আছে আব্বু, কোনো কাজ ছিল না, তাই একটু অফিস থেকে ঘুরে আসলাম।
ওকে, এখন ফ্রেশ হয়ে আয়, তোর আম্মু তোর জন্য না খেয়ে বসে আছে।
আব্বুর কথা মতো ফ্রেশ হয়ে নিচে আসলাম। তারপর আম্মু আর আমি একসাথে খাবার খেয়ে রুমে এসে শুতেই আবারও নাফিসার সাথে কাটানো মুহূর্তগুলোর স্মৃতি চেহারার সামনে ভেসে উঠল। সারাদিন আলিশার সাথে কথা বলে আর কাজের জন্য বিজি থাকায় নাফিসাকে প্রায় ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি একদম একা, তাই তার স্মৃতিগুলো আমাকে কষ্ট দিচ্ছে। কেন করলে নাফিসা এমন? আমি তোমাকে কতটা চাইতাম সেটা শুধু আল্লাহ জানেন। নাফিসার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাকে কষ্ট দেয়। অনেক চেষ্টার পর ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আব্বুর চোখ এড়িয়ে অফিসে চলে আসলাম। বাসায় থাকলেই বারবার শুধু নাফিসার কথা মনে পড়ে। এভাবেই কিছুদিন কেটে গেল। আজ আমার বিয়ে। বন্ধুরা সব কখন থেকে প্যারা দিচ্ছে। এমন সময় সিজান বলল,
তানভীর, এটা কি হলো? তোর তো নাফিসাকে বিয়ে করার কথা। আজ ওর আব্বু আমাদের বাসায় এসে নাফিসার বিয়ের দাওয়াত দিয়ে বলল ছেলে নাকি একজন সরকারি কর্মকর্তা।
হ্যাঁ হবে হয়তো। সত্যি একটা কথা বলছি শোন, তোর মামাতো বোন নাফিসা আমাকে কোনোদিন ভালোই বাসেনি। যদি বাসত তাহলে কল দিয়ে বলতে পারতো না তার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, আর বিয়ের পর যদি তার স্বামী পারমিশন দেয় আমার সাথে ফ্রেন্ডশিপ কন্টিনিউ করবে।
তুই কি বলছিস এসব? বিয়ে না হতেই তোকে বলেছে স্বামীর পারমিশন দিলে তবে তোর সাথে বন্ধুত্ব রাখবে? ওর কথায় বোঝা যায় নাফিসার এই বিয়েতে সম্পূর্ণ মত আছে।
সিজান, তুই কি বলছিস? নাফিসার এই বিয়েতে মত আছে?
হ্যাঁ, এর কারণ মামা ওকে কিছুদিন আগেই বলেছিল পছন্দের কেউ থাকলে বলতে। আমি এটা জেনে খুব খুশি হয়েছিলাম মামা তোদের সম্পর্কটা মেনে নিবে।
নাফিসা বলেছে ওর আব্বু আমাদের মেনে নেবে না, তাই আমি ওকে প্রায় ভুলতে বসেছি। আলিশা থাকলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওকে ভুলে যাব। তুই আর ওই মেয়েটার নাম আমার সামনে বলবি না।
আচ্ছা ঠিক আছে, এখন আয়, আঙ্কেল তোকে নিয়ে যেতে বলছেন, সবাই রেডি।
আমরা দুপুর তিনটার পর আলিশাদের বাসায় এসে পৌঁছালাম। খাওয়া দাওয়া শেষে বিয়ে পড়ানো হলো। বিয়ের কিছু পিক তুলে নাফিসাকে পাঠালে সিন করার সাথে সাথে আবারও ব্লক করে দিলাম। সে আমাকে বিয়ের কথা বলে সব সম্পর্ক শেষ করে দিয়েছিল। তার আগেই আমি আলিশাকে বিয়ে করে ওকে পিক দিলাম। নে এবার বোঝ আমাকে কাঁদানোর ফল। আমি জানি নাফিসা যাই করুক না কেন আমাদের এই ছবিগুলো দেখে জ্বলে যাবে। রাতে রুমে এসেই প্রথমে আলিশার পাশে বসে তার মাথায় হাত রেখে কিছু দোয়া পড়ে নিলাম। তারপর দুজনের নফল নামাজ আদায় করে বিছানায় বসতেই আমি আলিশার দুহাত শক্ত করে চেপে ধরে তাকে আমার কাছে নিয়ে আসলাম। আলিশা, বিয়ের আগে তো স্পর্শ করা, কথা বলা, রিলেশন এসব হারাম। আমরা কি এখন থেকে প্রেম করতে পারি?
হুম, আমারও খুব ইচ্ছে স্বামীর সাথে প্রেম করার।
আর হ্যাঁ, তুমি আমার বেস্ট হবে?
হুম, হব। দুজনের মধ্যে বন্ধুত্ব হলে খুব ভালো একটি বোঝাপড়া তৈরি হবে, খুব আনন্দ হবে, তাই না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, তবে এর জন্য একটা শর্ত আছে।
বন্ধুত্বের জন্যেও শর্ত থাকে?
হুম, তুমি আজ থেকে আমাকে তুমি করে বলবে, আর যে কোনো প্রবলেম হলে বন্ধুর মতো সব কিছু আমার সাথে শেয়ার করবে।
হ্যাঁ, কিন্তু একটু সময় চাই আমার।
ওকে, তুমি ট্রাই করো, কোনো সমস্যা নেই। এই বলে আলিশাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। পরের দিন সকালে আলিশার ডাকে ঘুম ভাঙল। কি হয়েছে, ডাকছো কেন?
নাফিসা এসেছে, তোমার সাথে কথা বলতে চাই।
আলিশা কথাটা মন খারাপ করে বলল। নাফিসার নাম শুনে আমি লাফ দিয়ে উঠে বসলাম। ওই মেয়েটা এখানে কেন এসেছে? তখনই আমি একবার আলিশার দিকে তাকালাম। তাকে খুব চিন্তিত মনে হচ্ছে। আমি তার কাছে গিয়ে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, আলিশা, তুমি কি নিয়ে এত টেনশন করছো? সে এসেছে বলে ভয় পেও না, আমি শুধু তোমারই। আলিশা আমার কথা শুনে আমার দিকে ফিরেই শক্ত করে জড়িয়ে ধরল। আমি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বাইরে এসে দেখি নাফিসা দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, তুমি এখানে হঠাৎ? এক্স বয়ফ্রেন্ডের বউ দেখতে চলে এলে যে?
তানভীর, আমি সত্যি খুব সরি। আসলে আমি আব্বুকে অনেক ভয় পাই, তাই বলতে পারিনি আমি তোমাকে পছন্দ করি।
পারোনি, এখন আর কি করবে, যাও বিয়ে করে ফেলো। নাফিসা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্যই আমি আমার আলিশাকে পেয়েছি। সেও আমাকে পছন্দ করত, শুধু তুমি ছিলে তাই বলতে পারেনি। আমার কথা শুনে নাফিসা নিচের দিকে তাকিয়ে আছে। সে কাছে দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে। আমিও যে তাকে খুব ভালোবাসতাম। নিজেকে কিছুটা স্বাভাবিক করে আবারও বললাম, নাফিসা, যা হয়েছে সেটা শুধু তোমার জন্যই। এখন আর চোখে জল ফেলে লাভ নেই। তুমি সেই ছেলেটাকেই বিয়ে করে নাও। যদিও তোমার ওপর খুব রাগ হচ্ছে, বাট এখন আমার জীবনে আলিশা আছে, তাই কিছু বলছি না। ভালো থেকো, আল্লাহ হাফেজ। ওর সামনে থাকলে চোখের পানি আটকে রাখতে পারতাম না, তাই আর সেখানে না দাঁড়িয়ে রুমে চলে আসলাম। এসে দেখি আলিশা এখনও মন খারাপ করে বসে আছে। আমি এসেছি বুঝতে পেরে কিছুটা স্বাভাবিক হয়ে আমার দিকে আসলো। আমি বিছানায় গিয়ে তার কোলে মাথা রেখে আলিশার হাত ধরে শুয়ে পড়লাম। আলিশা আমার মাথায় অন্য হাত বুলিয়ে দিচ্ছে।
খুব খারাপ লাগছে তার জন্য?
না, আমি ওকে ভুলেই যাচ্ছিলাম, বাট আবারও এসে মনে করিয়ে দিল। যাই হোক, তুমি এসব ছাড়ো না। আচ্ছা, আজ তোমাদের বাসা থেকে কেউ আসবে না?
না, কারণ এসব নিয়ম নেই। কিছুদিন পর আব্বু আমাদের নিতে আসবেন।
তাহলে তো আমরা ফ্রি। বউ চলো, আজ সারাদিন রোমান্স করব।
এই যাও তো, সারাক্ষণ শুধু রোম্যান্স। রাতে অনেক হয়েছে, এখন সরো, আমি আম্মুর সাথে কথা বলে আসি।
আলিশা কথাটা বলে চলে যেতে চাইলে ধাক্কা মেরে তাকে বিছানায় ফেলে দিলাম।
এই কি হচ্ছে, ছাড়ো না।
না সোনা, আমার এখন আদর লাগবে।
এখন না, রাতে পাবে, এবার ছাড়ো।
বলছি তো হবে না।
এই এবার কিন্তু আমার খুব রাগ হচ্ছে।
আমি তোমার রাগকে ভয় পাই নাকি?
প্লিজ এমন করো না।
ওকে, যাও তুমি যেখানে ইচ্ছে।
এই বাবু, রাগ করছো কেন? আমি তোমাকে ছেড়ে কোথায় যাব বলো? তুমিই তো আমার জীবন।
তাই? তাহলে একটি কিস দাও। আমার কথায় আলিশা কিছুটা লজ্জা পেয়ে চোখ দুটো বন্ধ করেই আমার গালে চুমু এঁকে দিল। তারপর আমি তাকে বললাম, ঠোঁটে চুমু দিতে হবে। আলিশা যেই আমার ঠোঁটে কিস করতে যাবে, এমন সময় শালা সিজান বাইরে থেকে দরজায় টোকা দিয়ে বলল,
কিরে হারামি, বউকে আর কত আদর করবি? এবার আমাদের ট্রিটটা দিয়ে যা।
আমি খুব বিরক্ত হয়ে আলিশার ঠোঁটে ছোট্ট একটা চুমু দিয়ে তাকে ওয়েট করতে বলে বাইরে এসে দেখি সিজান, আরিয়ান আর আবির হারামি আমাকে দেখে দাঁত বের করে হাসছে। ওই হারামি, এসব কি বলছিস? আমার বউকে আমি যা ইচ্ছে করব, তাতে তোদের কি?
আমাদের কি তুই জানিস না? উনি আমাদের ভাবি হন। এখন ট্রিট কবে দিচ্ছিস সেটা বল।
কাল আমার শ্বশুরবাড়িতে গিয়ে যা খেয়েছিস সেটাই ট্রিট।
সেটা তো ভাবির পক্ষের ট্রিট।
ওকে যা, টেবিলে গিয়ে বস, কষা গরুর মাংস আর পোলাও খেয়ে বিদায় হ।
Thanks bro, আজ তোর ভাগেরটাও সাবার করে দিব, দেখিস।
হ্যাঁ, তোরা যে এক একটা ছোটোখাটো রাক্ষস সেটা আমি জানি। ওরা চলে গেলে আমি রুমে এসেই আলিশাকে শক্ত করে জড়িয়ে ধরে চার ঠোঁট এক করে দিলাম। কিছুক্ষণ পর ছেড়ে দিতেই আলিশা আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলল,
এই, এটা কি হলো? হুট করে এসেই কিস করতে হবে? ধুর, মুডটাই খারাপ করে দিল।
সরি, খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল তাই। আলিশা কিছু না বলেই আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে গাল ফুলিয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। আমি খাট থেকে নেমে গিয়ে আলিশাকে কোলে তুলে নিলাম।
এই ছাড়ো, একদম আমাকে ছোবে না বলে দিচ্ছি।
কেন বউ? তুমি আমার একটা মাত্র সোনা বউ, একটু দুষ্টুমিও করতে দিবে না?
না, দিব না। কালই বিয়ে হলো আর আজই এত দুষ্টুমি করতে হবে?
হুম, হবে তো।
ওকে, তোমার যা ইচ্ছে করো, আমি কিচ্ছু বলবো না।
আলিশা কথাটা বলতেই আমি তার মুখের ওপর গরম নিঃশ্বাস ফেলছি, যার ফলে তার নিঃশ্বাসও ঘন হয়ে আসছে। আলিশা কিছুক্ষণ এভাবে থাকার পরেই আমার গলা শক্ত করে জড়িয়ে ধরল। কি হলো হুম, এখন জড়িয়ে ধরছো যে?
তোমার ভালোবাসায় আমাকে যেভাবে পাগল করে দিচ্ছ, আমি আর সাড়া না দিয়ে থাকতে পারছি না।
তাহলে চলো আবারও বাসর করি। আলিশা আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে আমার কপালে আলতো করে চুমু এঁকে দিল। তারপর আর কি, বাকিটা ইতিহাস। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।